আরবি হায়দার শব্দের অর্থ সিংহ। এটি আল্লাহর রসুলের প্রখ্যাত সাহাবী, ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু অন্যতম উপাধি হিসেবে প্রসিদ্ধ। এটি তার উপাধি হিসেবে প্রসিদ্ধ হয় খায়বারের যুদ্ধের সময়। খায়বারের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু আনহু যখন ইহুদি বীর যোদ্ধা অজয় হিসেবে খ্যাত মারহাবের বিরুদ্ধে দ্বন্দ্বযুদ্ধে অবতীর্ণ হন, তখন তিনি নিজেকে হায়দার হিসেবে উল্লেখ করেন। দ্বন্দ্বযুদ্ধ শুরু হওয়ার আগে মারহাব আবৃত্তি করেন, খায়বার তো জানে ভালো করেই যে আমি মারহাব, যুদ্ধের লেলিহান আগুনে অস্ত্রে সজ্জিত অভিজ্ঞ এক বীর। আলী রাদিয়াল্লাহু আনহু তার জবাবে আবৃত্তি করেন, আমি সেই ব্যক্তি যাকে আমার মা হায়দার নামে ডাকতেন। আমি ভয়াল দর্শন বন্য সিংহের মতো শত্রুকে প্রতিঘাত করি শানদারার মাপে। এরপর তাদের মধ্যে দ্বন্দ্বযুদ্ধ হয়। আলী রাদিয়াল্লাহু আনহু বিজয়ী হন, মারহাব পরাজিত ও নিহত হন। আলী রাদিয়াল্লাহু আনহু আবৃত্তি করা এই কবিতার ব্যাখ্যায় ইমাম নববী রহমতুল্লাহ বলেন, জন্মের পর হজরত আলীর মা তার নাম রেখেছিলেন আসাদ, তার নানা আসাদ ইবনে হিশাম ইবনে আব্দে মানাফের নামে। সে সময় তার বাবা আবু তালিব সফরে ছিলেন। সফর থেকে ফিরে এসে তিনি ছেলের নাম রাখেন আলী। ইহুদি বীর যোদ্ধা মারহাব স্বপ্নে দেখেছিলেন যে একটি সিংহ তাকে হত্যা করছে। আলী রাদিয়াল্লাহু আনহু এই স্বপ্নের কথা জানতেন, তাই তিনি লড়াইয়ের শুরুতেই এই স্বপ্নের কথা মনে করিয়ে দিয়ে নিজেকে সিংহ হিসেবে পরিচয় দেন, যেন মারহাব ভয় পান এবং মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। আলী রাদিয়াল্লাহু আনহু এর কবিতার সারমর্ম হল, আমি সেই সাহসী, দুর্ধর্ষ ও শক্তিশালী ব্যক্তি যে সিংহের মতো তোমার সামনে এসেছে। সহিহ মুসলিমে ঘটনাটি বর্ণিত হয়েছে সাহাবী সালামা ইবনে আকওয়ার সূত্রে। তিনি বলেন, রাসূলুল্লাহর সঙ্গে আমরা খাইবারের দিকে বেরিয়ে পড়লাম। পথে আমার চাচা আমির রাদিয়াল্লাহু আনহু প্রেরণামূলক কবিতা আবৃত্তি করছিলেন, আল্লাহর কসম, আল্লাহর অনুগ্রহ না হলে আমরা হেদায়েত পেতাম না, সদকাও দিতাম না, আর সালাতও আদায় করতাম না। আমরা আপনার অনুগ্রহের মুখাপেক্ষী, তাই আপনি আমাদের কদম দৃঢ় রাখুন যখন আমরা শত্রুদের সম্মুখীন হই এবং আপনি আমাদের প্রতি প্রশান্তি বর্ষণ করুন। কবিতা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তিকে? তিনি বললেন, আমি আমির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার রব তোমাকে ক্ষমা করুন। তারপর যখন আমরা খায়বারে উপস্থিত হলাম, তখন খায়বার অধিপতি মারহাব তরবারি দোলাতে দোলাতে বেরিয়ে এলেন এবং বললেন, খায়বার তো জানে ভালো করেই যে আমি মারহাব, যুদ্ধের লেলিহান আগুন অস্ত্রে সজ্জিত অভিজ্ঞ এক বীর। আমার চাচা আমিরও বললেন, খায়বার জানে যে আমি আমির, অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত নির্ভীক বাহাদুর। তাদের মধ্যে আঘাত বিনিময় হলো।
আমির রাদিয়াল্লাহু আনহু নিচে থেকে যখন তাকে আঘাত করতে চাইলেন, তখন তা ফিরে এসে তার নিজের ওপরই লাগল। নিজের আঘাতেই তার পায়ের গোছার সংযোগ শিরা কেটে গিয়ে তার মৃত্যু হলো। আমি কয়েকজন সাহাবীকে বলাবলি করতে শুনলাম, আমিরের আমল বরবাদ হয়ে গেছে, সে আত্মহত্যা করেছে। আমি কাঁদতে কাঁদতে নবীজির কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমিরের আমলগুলো কি বরবাদ হয়ে গেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ কথা কে বলেছে? আমি বললাম, আপনারই কয়েকজন সাহাবী। তিনি বললেন, যারা এরকম বলেছে তারা মিথ্যা বলেছে, তিনি দ্বিগুণ প্রতিদান পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এমন এক ব্যক্তিকে আজ পতাকা সমর্পণ করব যে আল্লাহ তার রসুলকে ভালোবাসে এবং আল্লাহ তার রসুলকেও তাকে ভালোবাসেন। তারপর তিনি আমাকে আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে পাঠালেন। আলী রাদিয়াল্লাহু আনহু চোখের অসুখে ভুগছিলেন। আমি তাকে নিয়ে রাসূলুল্লাহর কাছে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখে থুতু দিলেন আর তাতেই তিনি সুস্থ হয়ে উঠলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতে পতাকা দিলেন। এবারও মারহাব বেরিয়ে এলো এবং বলল, খায়বার তো জানে ভালো করেই যে আমি মারহাব, যুদ্ধের লেলিহান আগুনে অস্ত্রে সজ্জিত অভিজ্ঞ এক বীর। আলী রাদিয়াল্লাহু আনহু তার জবাবে বললেন, আমি সেই ব্যক্তি যাকে আমার মা হায়দার নামে ডাকতেন। আমি ভয়াল দর্শন বন্য সিংহের মতো শত্রুকে প্রতিঘাত করি শানদারার মাপে।